আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে সেনা সদর ইএনসি শাখা। তো এটি কিন্তু সংশোধিত নিয়োগ। তো সংশোধিত বলতে এখানে কিন্তু যারা সরকারি চাকরি আবেদন করবেন তো তাদের যে বয়স বাড়ানো হয়েছে, তো সেই জন্য কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ যেগুলো চাকরি রয়েছে তো সেগুলো কিন্তু সময় বৃদ্ধি করার কারণে আবারও নিয়োগটি প্রকাশ করা হয়েছে। তো ইতিমধ্যে যারা এই আবেদনটি করেছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নাই। তো সংশোধিত নিয়োগ আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ কর্তৃপক্ষ প্রকাশিত অধ্যাদেশ, এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো প্রতিরক্ষা মন্ত্রণালয় আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস এমইএস ও নিম্নবর্ণিত স্থায়ী শূন্যপদ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিম্নবর্ণিত বাংলাদেশ যোগ্য নাগরিক নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূলত এই চাকরি আবেদন পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা এবং যে কয়টি বিভাগ রয়েছে সেই সকল বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখন আমরা দেখে নেব কি কি পদে নেওয়া হবে। তো উপসহকারী প্রকৌশল বিআর জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে লোক নেওয়া হবে একশো আঠাশ জন। শিক্ষার যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয় ডিপ্লোমা থাকতে হবে। এরপর হচ্ছে উপসহকারী প্রকৌশল ইএম জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার চারশো আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে বাষট্টি জন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। আবেদন পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্য অনুসরণ করতে হবে। প্রার্থী বয়স সতেরো থেকে বত্রিশ বছর হতে হবে। তো আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশনা বলি। তো এই বিজ্ঞপ্তি অধীনে আগ্রহী প্রার্থী এখানে যে ওয়েবসাইট রয়েছে M E S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে? তো আবেদন পূরণ পরীক্ষা ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে মূলত আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো প্রিয় তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। স্বাক্ষর এটি হচ্ছে তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে এস এম এস এর মাধ্যমে টাকা পেমেন্ট করবেন? তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা, সার্ভিস চার্জ সব কিছু মিলিয়ে কিন্তু আপনার কাছে পাঁচশো আটান্ন টাকা কেটে নেওয়া হবে। তো অবশ্যই আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা পেমেন্ট করতে হবে। তো কিভাবে নিজে নিজে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।